নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ধোসা, যেটা খুব সহজেই সবাই প্রত্যেকে বানিয়ে দিতে পারো, একদম ঝটপট যাতে বানানো যায়। ধোসা খেতে কিন্তু আমরা প্রত্যেকেই খুব বেশি ভালোবাসি এখন। আর এই ধোসা বাড়িতেই যাতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, কীভাবে বানাবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ মুচমুচে হবে খেতে, আর সাথে থাকবে চাটনি রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ধোসা বানিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে আর তোমরাও কিন্তু ঝটপট এরকম বানিয়ে নিতে পারবে। দেখো, এখানে ধোসা বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। এখানে যে 200 গ্রাম সুজির প্যাকেট হয়, সেই 200 গ্রাম সুজি আছে, পুরো এক বাটি হয়েছে 200 গ্রাম সুজি। সেই সুজিটা একটু মিক্সিং জারে দিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নিলাম। আর এই গুঁড়োটা পুরো একদম আটার মতো গুঁড়ো হবে না, একটু দানা দানায় থাকবে। আর এটা যে কোনো একটা বাটি বা কাপে মেপে নিলে কিন্তু মাপটা ঠিকঠাক হবে, তাহলে একদম পারফেক্ট ধোসা তোমরা বানিয়ে নেবে। আর এর সাথে দেখো আমি দিয়ে দিলাম আটা 3 চামচ, এটা বাইন্ডিং ভালো হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। এই বেসন আর আটা দিলে কিন্তু বাইন্ডিং আর কালারটাও খুব সুন্দর হবে, তাই এই দুটো কিন্তু সুজির সাথে অবশ্যই দেবে, তাহলে খুব ভালো হবে। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, মানে হাফ চামচ মতো লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এই চিনিটা দিলে কিন্তু ভীষণ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। দিয়ে সব কিছু আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এইবার আমি ওর মধ্যে দিয়ে দেবো টক দই। যে বাটি মেপে আমি সুজি দিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি টক দই দিলাম। এই জন্যই বললাম তোমরা একটা যে কোনো ইতে মাপ করে নেবে, তাহলে মাপটা ঠিকঠাক মতো হবে। আর যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি আগে জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। লাগলে পরে দেবো, প্রথমে এক বাটি দিলাম, দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটু এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নেবে, দেখবে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। অনেকটা গাঢ় মনে হচ্ছে, তাই আমি আরও হাফ বাটি জল নিলাম, দিয়ে হাফ বাটি জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যত ভালো করে ঘুরিয়ে মেশাবে তত কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে। বাড়িতেই কিন্তু ইনস্ট্যান্ট ধোসা এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে নেবে, দেখবে খুব সহজে কিন্তু হয়ে যায়। ব্যাটারটা দেখো আমি তৈরি করে নিলাম। এবার ঢাকা দিয়ে এটা আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি, কারণ সুজি আছে, এই আধ ঘন্টার মধ্যেই সুজিটা ভিজে বেশ নরম হবে আর ব্যাটারটাও আরও ভালো হবে। ততক্ষণে আমি এবার একটা চাটনি তৈরি করব। এখানে আমি দেখো কিছুটা ভাজা বাদাম আছে, এটা সেই ভাজা বাদাম নিয়েছি। আর এখানে কোকোনাট নিয়েছি, শুকনো পাউডার যে এখন পাওয়া যায় সেটাই নিয়েছি। তোমাদের কাছে যদি একদম এমনি নারকেল থাকে সেটাও কুড়ে নিতে পারো, আমার কাছে ছিল না, তার জন্য এই ড্রাই কোকোনাটটাই নিয়েছি। আর 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম। তোমাদের টক দইয়ের বদলে এখানে কিন্তু লেবু রসও দিতে পারো। আর অল্প একটু আদা দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম।
দিয়ে হাফ বাটি জল দিলাম, যে বাটিতে দই নিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি জল দিয়েছি। দিয়ে ভালো করে এটা দেখো পেস্ট বানিয়ে নিয়ে চলে আসলাম। এই চাটনিটা বন্ধুরা দারুণ লাগে খেতে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর চাটনিটা কিন্তু অনেকটাই গাঢ় আছে, তাই আমি এর মধ্যে আরও একটু জল মেশাবো। আগে সব চাটনিগুলো নিয়ে নিলাম। এবার ওই মিক্সিং জারের মধ্যে অল্প একটু জল দিয়ে চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলটা আবার চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সহজ এই নারকেলের চাটনি বানানোর। ঘরে তোমাদের এমনি নারকেল থাকলে নারকেল কুড়েও দিতে পারো, আমার কাছে ছিল না, তার জন্য আমি এই ড্রাই কোকোনাট ঘরে ছিল সেটা দিয়ে বানালাম। এটাও কিন্তু স্বাদ একই রকম হয়। এবার একটা তড়কা দেবো, তার জন্য আমি একটা হাতার মধ্যে তেল গরম করে নিয়ে হাফ চামচ সর্ষে দিয়েছি আর কিছুটা কারি পাতা দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম কারি পাতাটা। তারপরে এই চাটনির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তড়কাটা দেওয়ার জন্য একদম খুব সুন্দর কিন্তু সেন্ট আসে, একদম মনে হবে যেন রেস্টুরেন্টে যেমন খায় সেই রকমই। এদিকে আধ ঘন্টা পর আমি ব্যাটারটা ঢাকা খুলে নিয়ে দেখাচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই আমার এখানে গাঢ় মনে হচ্ছে, যেহেতু সুজি ছিল তার জন্য দেখো সুজিতে অনেকটাই জল টেনে নিয়ে বেশ সুজিটা ফুলে উঠেছে, ব্যাটারটা অনেকটাই গাঢ় মনে হচ্ছে। এখানে আমি আরও একটু জল মেশাবো। আরও আমি 3 থেকে 4 চামচ মতো জল নিলাম, দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা একদম পাতলা হবে না, আবার গাঢ়ও হবে না, এই রকম ধরনের ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ এই রকম ব্যাটারটা হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পর ভালো করে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে খাবার সোডাটা দেওয়ার পর। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যত ভালো করে মেশাবে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হবে। দেখো আমি কিছুক্ষণ সময় নিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার ধোসাগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, মানে তাওয়া দিয়ে ভালো করে গরম করে নিয়ে 1 চামচ মতো তেল দিলাম। দিয়ে একটা টিস্যু পেপার নিয়ে আমি আগে তাওয়াটার পুরো টিস্যু পেপার দিয়ে তেলটা লাগিয়ে দিলাম। তারপরে এর মধ্যে অল্প একটু জলে ছেটা দিচ্ছি, মানে যাতে হিটটা একটু তাওয়ার হিটটা কমে আসে। এবার জলটাও কিন্তু আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিলাম। এবার গ্যাসের হিটটা লো করে দিয়েছি। লো করে দিয়ে আমি এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দিচ্ছি। ধোসা কিন্তু এইভাবেই বানাই। তারপরে গ্যাসের হিটটা অল্প একটু বাড়িয়ে দিলাম, মানে এটা পুরো চারিদিকে যাতে হিটটা ঠিক মতো লাগে তার জন্য একটু বাড়িয়ে দিয়েছি। আর ওপরে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা তেলের বদলে এখানে কিন্তু ঘি অথবা বাটারও দিতে পারো। আমি সাদা তেল দিলাম। তারপরে দেখো আস্তে আস্তে কিন্তু কালার আসতে শুরু করেছে।
কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো একদম যখন এরকম কালার চলে আসবে তখন এভাবে উল্টে দেবে। আর দেখো কত সুন্দর কিন্তু উঠে যাচ্ছে, একটুও কিন্তু তাওয়াতে লেগে যাচ্ছে না, খুব সুন্দর কিন্তু উঠে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো একটা আমার ধোসা কিন্তু একদম ভাজা হয়ে গেল, বেশি টাইম লাগে না। আর তেল দেবো না এবার। এইবার কিন্তু আবার এক হাতা দিয়ে দিলাম, দিয়ে আবার এইভাবে ঘুরিয়ে বড় সাইজ করে দিচ্ছি। খুব সহজ বানানো বন্ধুরা, যখন মন চাইবে তোমরা কিন্তু ঝটপটে এরকম ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে নিতে পারো। চাল ডাল কোনো ভেজানোর ঝামেলা থাকে না, সুজি দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতেও ভালো লাগে। এটাও দেখো কিছুক্ষণ রেখে দেওয়ার পর বেশ সুন্দর কালার এসে গেছে। এটা হাতেই দেখো ওঠাচ্ছি, কি সুন্দর উঠে যাচ্ছে, খুব সুন্দর হয়ে গেছে ধোসা তৈরি। দেখো দুটো আমার, এইভাবে কিন্তু আমি একে একে সবগুলোই ভেজে নেব। যে কোনো তোমরা তাই মানে লোহার চাটু এগুলো তো ভেজে নেবে, একটুও কিন্তু আটকাবে না, খুব সুন্দর উঠে আসবে। তোমাদের কাছে যদি ননস্টিকের এরকম তাওয়া না থাকে তাহলে কিন্তু লোহার চাটুতেও ভেজে নিতে পারো। দেখো এখানে আমি ভেজে নেওয়ার পর প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও কিন্তু একবার এভাবে বানিয়ে দেখো, খুব সহজ, একটুও তাওয়াটা আটকাবে না, খুব সুন্দর উঠে। এবার ভেঙে দেখালাম, দেখো দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। একটুও বোঝা যাবে না যে এটা দোকানে না বাড়িতেই বানানো, এতটা সুন্দর হয় খেতে। আর আমরা তো প্রত্যেকেই এখন ধোসা খেতে ভালোবাসি, তাই যখনই মন চাইবে ঝটপট কিন্তু এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারো। তাহলে বন্ধুরা আজকের আমার এই Dosa recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।